যারা প্রবাসে আছেন তাদের জন্য বিশাল একটি সুখবর আছে, সেটি হলো আপনাদের MRP পাসপোর্ট এখন থেকে রেনুয়াল হবে। সরকার তার অবস্থান থেকে কিছুটা সরে আছে। যেমন আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার যিনি বলেছেন, উনি বলেছেন যে মধ্যপ্রাচ্য সহ মালয়েশিয়া এবং কাতার, বাহরাইন যে যে প্রবাসীরা আছে তাদের ম্যাক্সিমাম চাহিদা হলো MRP পাসপোর্ট। কারণ উনি বুঝতে পারছে যে ই পাসপোর্ট একটি জটিল প্রক্রিয়া। সেক্ষেত্রে ওনারা একটি সিদ্ধান্ত নিয়েছেন, সেটা হলো যারা MRP পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতেছেন বা করেছেন তাদের জন্য সুখবর, 10শে ডিসেম্বর থেকে আপনার পাসপোর্ট সম্পূর্ণভাবে প্রিন্ট করা হবে এবং যত দ্রুত সম্ভব সেগুলো সরবরাহ করবে। ওনারা যে সিদ্ধান্তটা নিয়েছিলেন 1 জুলাই থেকে 2025 এই তারিখ থেকে সম্পূর্ণভাবে ই পাসপোর্ট তুলে দিবে, সেক্ষেত্রে কিন্তু ওনারা কিছুটা শিথিল হয়ে গেছে। যেমন ওনারা এখন থেকে 10 তারিখের পর থেকে, ডিসেম্বরের 10 তারিখের পর থেকে পাসপোর্ট MRP পাসপোর্টের কাজটা অনেক গুরুত্বপূর্ণভাবে করবে। এবং সে সাথে যারা ই পাসপোর্টের জন্য আবেদন করছেন সেক্ষেত্রেও বলা হয়েছে যে এটি খুব সহজে আপনারা পাচ্ছেন, কারণ এতে কোনো জটিলতা নাই। আপনারা যদি অ্যাপ্লিকেশন করেন খুব সহজে এগুলো পেয়ে যাবেন। তো এখানে আপনারা বুঝতেই পারছেন একটা ব্যাপার স্যাপার আছে, কারণ অনেকেরই তথ্যের গরমিল আছে, সেক্ষেত্রে কিন্তু ই পাসপোর্টে যাওয়াটা একটু মুশকিল। তো আপনারা যারা MRP পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন, ওনারা বলছেন ওনারা যেহেতু এটা তুলে দেওয়ার প্রিপারেশন ছিল, সেক্ষেত্রে ফয়েল পেপার পর্যাপ্ত পরিমাণে বাংলাদেশে ছিল না, সেজন্য এলসি খোলা হয়েছে এবং ফয়েল পেপারগুলো চলে আসবে 10শে ডিসেম্বরের আগে। 10শে ডিসেম্বরের পর থেকে আপনাদেরকে MRP passport সেগুলো আপনার যথেষ্ট পরিমাণে সরবরাহ করবে এবং খুব সহজে আপনারা পেয়ে যাবেন। এই বিবৃতিটি দিয়েছেন আসিফ নজরুল স্যার। ওনাকে ধন্যবাদ যে এরকমভাবে একটা সিদ্ধান্ত নিয়েছেন, এতে আমরা অনেক প্রবাসীরাই অবৈধ হওয়ার হাত থেকে বেঁচে যাব এবং আমরা ই পাসপোর্ট পরিবর্তে MRP পাসপোর্টটাই পাচ্ছি আপাতত। পরবর্তীতে কি হয় সেটা হলো পরবর্তী প্রসেস। তো যাদের 8 মাস, 6 মাস, 1 বছর পর্যন্ত পাসপোর্টের মেয়াদ আছে, আপনারা যদি ই পাসপোর্ট বাদে MRP passport তৈরি করতে চান তাহলে কিন্তু এখন আপনারা জমা দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতেই পারছেন 10শে ডিসেম্বরের পর থেকে যেহেতু কাজটার অগ্রগতি হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে MRP পাসপোর্টটা এখন থেকে পেয়ে যাবেন, কারণ পর্যাপ্ত পরিমাণ ফয়েল পেপার আনানো হচ্ছে এলসির মাধ্যমে। তো এক্ষেত্রে কিন্তু বুঝতেই পারছেন এটার অগ্রসর খুব দ্রুত হবে। এই সুযোগটা পাবেন কেবলমাত্র আপনি যদি প্রবাসে থাকেন। যদি বাংলাদেশে থাকেন তাহলে কিন্তু আপনি ভুলেও MRP passport পাবেন না। যদি আপনার MRP পাসপোর্টও থাকে তারপরেও কিন্তু আপনাকে ই পাসপোর্টে যেতে হবে। তারপরে এখনও আমরা রিকোয়েস্ট করব, পরবর্তীতে যদি এরকম কোনো সিদ্ধান্ত আসে যে ই পাসপোর্ট করতেই হবে, তাহলে আমাদের একটাই কথা থাকবে, আমরা ই পাসপোর্ট পাওয়ার জন্য এমআরপির পাসপোর্ট অনুসারে ই পাসপোর্ট দিতে হবে, অথবা যে সংশোধনী আছে এটা খুবই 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 সহজ করতে হবে।
যাতে করে আমরা খুব সহজে ই পাসপোর্ট পেয়ে যাই। তো সেটা হলো পরবর্তী প্রসেস। বর্তমানে প্রসেস হলো যে আপনি MRP passport পাচ্ছেন, যারা অ্যাপ্লিকেশন করেন নাই তারা দ্রুত করেন, এবং যাদের 5 মাস 6 মাস 8 মাস হয়েছে তাদের টেনশনের কোনো কারণ নাই, খুব সহজে আপনারা MRP passport পেতে যাচ্ছেন। এবং যারা আপনি জমা দিয়েছেন 4 থেকে 6 মাস হয়ে গেছে তাদের পাসপোর্টগুলোই আগে দেওয়ার চেষ্টা করবে, এবং যারা পর্যায়ক্রমে যারা পরবর্তীতে অ্যাপ্লাই করছেন তাদের পাসপোর্টগুলো ধীরেক্রমে পরবর্তীতে আসবে। এ বিষয়টাই আপনাদের জানানো ছিল যে প্রবাসীরা টেনশনের কোনো কারণ নাই, এখন থেকে সুখবর এটাই যে MRP passport আপনারা সবাই পাচ্ছেন প্রবাসে থেকে। তো বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু এমআরপি পাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ই পাসপোর্টেই যেতে হবে। এটা কেবলমাত্র প্রবাসীদের জন্যই। যারা ছুটিতে যাবেন ভাবছেন গিয়ে পাসপোর্ট রেনুয়াল করবেন, আপনি কিন্তু দেশে গেলে এমআরপি পাবেন না, সেক্ষেত্রে আপনি এখান থেকে রেনুয়াল করে তারপরে দেশে যাবেন। এটাই আপনাদের কাছে অনুরোধ। যদি ভিডিওটি ফেসবুকের পেজ থেকে দেখে থাকেন ফলো করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে লক্ষ লক্ষ প্রবাসী এই জিনিসটা জানতে পারে। এবং যারা ইউটিউব থেকে দেখেছেন আপনার কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।